মৌলবীদের জাতির পিতার নাম কি? 70,000 মসজিদ নির্মাণ করে আমির মুয়াবিয়া, 70,000 মসজিদে 70,000 ইমাম নিয়োগ দেয় আমির মুয়াবিয়া, 70,000 মসজিদে 70,000 ইমাম দিয়া 83 বছর পর্যন্ত আল্লাহর রসুল এবং আল্লাহর রসুল মবিয়ারে রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা কয় তারা মুয়াবিয়ার প্রেমিক, তারা জজ্ঞা। আর মুয়াবিয়ারে মুনাফিক কইলে জাহান্নামে যাইব এরকম কোনো কথা নাই তো, গ্যারান্টি নাই তো। কি রে, মুয়াবিয়ার উপরে ঈমান আনা ফরজ না তো? মুয়াবিয়ার উপরে ঈমান আনা ফরজ? ঈমান আনতে এরকম কথা আছে? আর মুয়াবিয়াই তো ঈমান আনে নাই, তো মুয়াবিয়ারে কেমনে আমরা ওর উপরে? আবার মুয়াবিয়া কি করছে? সে তার উপরে, মুয়াবিয়ার উপরে দুরূদ পড়ে, দুরূদ কার উপরে পড়ে? রসুল আর আওলাদ রসুলের উপরে। মাওলা আলীর উপরে দুরূদ পড়তে হবে নামাজে, নইলে হইব না। মাওলা মা ফাতেমার উপরে দুরূদ পড়তে হবে নামাজের মধ্যে, মাওলা হাসান মাওলা হুসাইনের উপরে দুরূদ পাঠ করতে হবে নামাজের মধ্যে, কিয়ামের মধ্যে, মোনাজাতের মধ্যে, ফরিয়াদের মধ্যে, সবখানে রসুল আর আওলাদ রসুলের উপরে দুরূদ পাঠ করতে হবে। ঈমান আনতে হইব রসুলের উপরে, মহব্বত করতে হইব রসুলের এবং রসুলের বংশরে। তো মুয়াবিয়ারে এত এত ই দেয় কারা? সুফিরা জীবনও না, সুফিরা জীবনও দেয় না। কারণ মুয়াবিয়া যাদের জাতির জনক তারা খুব মহব্বত করে। কারণ মুয়াবিয়া কার জাতির জনক? মৌলবীদের জাতির পিতার নাম হইল মুয়াবিয়া। মৌলবীদের জাতির পিতার নাম কি? 70,000 মসজিদ নির্মাণ করে আমির মুয়াবিয়া, 70,000 মসজিদে 70,000 ইমাম নিয়োগ দেয় আমির মুয়াবিয়া, 70,000 মসজিদে 70,000 ইমাম দিয়া 83 বছর পর্যন্ত আল্লাহর রসুল এবং আল্লাহর রসুলের বংশ আহলে বায়াত পাক পাঞ্জাতনের বিরুদ্ধে গালিগালাজ চালু করে মসজিদের মধ্যে জুমার খুতবার আগে পরে সব সময় মুয়াবিয়া। চিন্তা করতে পারেন, মসজিদের ভিতরে মিম্বরে দাঁড়ায়া আওলাদের রসুল রে গাইলাইছে। তাহলে খবিসের গাছটা কত ভয়ানক গাছ। আর আল্লাহ আগেই কয়ে দিছে, আল্লাহর রসুল কয়ে দিছে যে একটা খবিসের গাছ আছে বাবা, বুঝছো? এই খবিসের গাছটা আমার বংশরা চিনাইবো, তোমরা চিনবা না। আমার বংশগো কাছে যায়ও, যারা রসুলের নূরের বংশ তাদের কাছে যাইবা, তারা খবিসের গাছ কোনটা আর সাজারায় তৈয়বা কোনটা সেটা চিনাই দিবা, সাজারায় খবিসে কোনটা সেটা চিনাই দিব। তো আপনারা কি সাজারায় খবিসের পরিচয়টা একটু হইতাছেন? আচ্ছা আহেন। মুয়াবিয়া কাটলো খারাইলো কার বিরুদ্ধে? মাওলা আলীর বিরুদ্ধে অস্ত্র লইয়া। আবার মুয়াবিয়ার পোলা ইয়াজিদ, সে খারাইলো কার বিরুদ্ধে অস্ত্র লইয়া? মুয়াবিয়া শুধু মাওলা আলীর বিরুদ্ধেই না, মাওলা হাসানের বিরুদ্ধেও দাঁড়াইছে অস্ত্র লইয়া। তারে শান্তি দেয় নাই, তারে বাধ্য করছে ক্ষমতা ছাড়তে। এবং ইসলামের ভিতরে সর্বপ্রথম যে আপনার ইসলামের ভিতরে সর্বপ্রথম যে রাজত্ব চালু করে, রাজতন্ত্র চালু করে, এই রাজতন্ত্রের জাতির জনকের নাম কি? মুয়াবিয়া। ইসলাম ধর্মে রাজত্ববাদ, সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ এগুলোর প্রতিষ্ঠাতার নাম হইল মুয়াবিয়া, যে বাইতুল মালের মাল লুট করছে। হ্যাঁ, আচ্ছা।